নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেল ঝিনুক ড্রিম ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে উল্টো রথের দিন, আজকে আপনাদের দেখাবো কীরকম আমাদের এখানে কাছের একটি মন্দিরে রথ নিয়ে আসা হয়। দেখুন কীরকম প্রচুর লোকের এখানে সমাগম হয়, প্রচুর আড়ম্বর হয়। কিছুক্ষণ আগেই জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে মন্দিরে তোলা হয়েছে উল্টো রথের দিনে। দেখুন বিশাল বড় রথটি কি সুন্দর সাজানো হয়েছে। এখানে কত লোক পুজো দিতে এসেছিল আজকে। সন্ধেবেলায় আরতি হলো। এই দেখুন আমাদের এখানে রাধা কৃষ্ণের মূর্তি অপূর্ব সুন্দর, আপনার এই দেখলে আপনার মন ভরে যাবে। আমার যেদিন মন ভালো থাকে না সেদিন এই রাধা মন্দিরে যাই, গেলে আমার আর বাড়ি ফিরে আসতে ইচ্ছে করে না। এত সুন্দর এই মন্দির, দেখুন কত সুন্দর। হ্যাঁ দেখুন, আমাদের এখানে পাশে একটি মন্দিরে এরকম করে সাজানো হয়েছিল, একদম মায়াপুরের আদলে এখানে মন্দিরটি তৈরি হয়েছে। কাছেই এই মন্দিরে দেখুন এই রাধাকৃষ্ণ কি সুন্দর লাগছে, দেখুন খুব সুন্দর এখানে এই মন্দিরটি। আর এখানে দেখুন আমাদের বাড়ির কাছে এই মন্দিরটিতে রাধা কৃষ্ণ, জগন্নাথ, তারপর বজরংবলী, সমস্ত দেবী দেবতাদের এখানে প্রতিষ্ঠান আছে। আপনাকে আর মন্দিরটিকেও এত অপূর্ব সাজিয়েছে না, দেখুন এনাদের যে কত পরিশ্রম হয় এসব সাজাতে, মানে কতদিন থেকে যে এনারা এসবের আয়োজন করেন তার হিসেব নেই। এ দেখুন কত সুন্দর লাগছে দেখুন। আপনাদের সঙ্গে এটি না শেয়ার করলে আমার এটা আক্ষেপ থেকে যেত যে আপনাদের এটা দেখাতে পারলাম না। দেখুন এখানে দুর্গা মন্দির দেখুন, এত সুন্দর, আপনি মানে এটা নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না, এত সুন্দর। আবার এই পাশেই আছে শিবলিঙ্গ। এখানে শিবরাত্রিতে বা শ্রাবণ মাসের সোমবার, প্রত্যেক সোমবার যে কোনো সময় আপনি এখানে খুব আয়োজন সহকারে পুজো হয়ে থাকে। দেখুন সন্ধেবেলায় কত রকম সুন্দরভাবে যে সাজায় এখানটা, আপনারা মানে নিজের চোখে দেখলে তখনই এটা ভালো লাগবে। তবুও আমার সামান্য প্রচেষ্টা আপনাদের দেখানোর। দেখুন কত সুন্দর এবং অত্যন্ত জাগ্রত। এখানে বলা হয়ে থাকে যে এখানে মন্দির, এখানে দেবী খুবই জাগ্রত। শিব মন্দিরে যে যা মনস্কামনা করে অনেকের তা পূর্ণ হয়ে থাকে। দেখুন কত সুন্দর মূর্তি, দেখুন, হ্যাঁ দেখুন। আচ্ছা, আপনাদের কাছে আবার কোনো ভিডিও নিয়ে আসবো। আজ তাহলে এই পর্যন্তই রইল। আর ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকবেন। নমস্কার।